আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তারের বেড়া তৈরি করা মেশিন। ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের দেশে তারের বেড়ার চাহিদা প্রচুর। ভিউয়ার্স, আমাদের দেশে যেসব মেশিন রয়েছে তারের বেড়া তৈরি করা, সেসব মেশিন হচ্ছে বাংলা, যার মাধ্যমে তারের বেড়া তৈরি করতে গেলে অনেক খরচ পড়ে যায়, এতে লাভবানও কম হওয়া যায়। ভিউয়ার্স, ভিডিওতে যে মেশিনটি দেখছেন এই মেশিন দিয়ে তারের বেড়া তৈরি করতে খুবই কম সময় লাগে এবং খুবই কম খরচ হয়, যাতে আপনি অল্প সময়ে বেশি লাভবান হতে পারবেন। ভিউয়ার্স, আমাদের এই চায়না মেশিনটি দিয়ে আপনারা কত ফিট লম্বা, কত ফিট চওড়া এবং তারের বেড়ার মাঝখানে কত ইঞ্চি ফাঁকা রাখবেন তা একেবারে সেট আপ করে তারের বেড়া তৈরি করা যায়। এতে আপনার সময়ও কম লাগবে। ভিউয়ার্স, আপনারা এই তারের বেড়া সাইড দিয়ে মোড়াতে পারবেন এই মেশিন দিয়ে, দ্বিতীয়বার আর ব্যবহার করা লাগবে না। এই মেশিন দিয়ে একবারই ফিনিশিংভাবে তারের বেড়া তৈরি করতে পারবেন, এতে আপনারা অনেক লাভবান হতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই মেশিনটি অর্ডার করতে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অথবা আমাদের ঠিকানায় চলে আসুন। আমাদের ঠিকানাটা হচ্ছে আলোকদিয়া, হাতিঘাটা, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা। অবশেষে আমাদের নিত্য নতুন মেশিনের ভিডিও দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।